সার্টিফিকেশন বোর্ড চালু হওয়ার পর প্রথমবারের মতো এ গ্রেডে ছাড়পত্র পেল প্রাপ্তবয়স্কদের সিনেমা ভয়াল। সিনেমাটি পরিচালনা করেছেন নির্মাতা বিপ্লব হায়দার। জানা যায় আগামী উনত্রিশে নভেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ইরফান সাজ্জাদ ও আয়শা খান অভিনীত সিনেমা ভয়াল। এ বিষয়ে গত মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে জানানো হয় সিনেমা মুক্তির তারিখ, আর তখনই প্রকাশ করা হয় সিনেমাটির টিজার। সিনেমা সংক্রান্ত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নির্মাতা, অভিনয় শিল্পী ও সিনেমা সংশ্লিষ্ট আরও অনেকে। সিনেক্রাফট ক্রিয়েশনসের ব্যানারে নির্মিত ভয়াল সিনেমাটি প্রযোজনা করেছেন তরুণ প্রযোজক আশিকুর রহমান। এতে অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ, আয়শা খান, গোলাম ফরিদা সন্ধ্যা প্রমুখ। এ বিষয়ে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ইরফান সাজ্জাদ বলেন, চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে এ গ্রেড তকমা পেলেও সিনেমার যে বার্তা তা খুবই ইউনিক। সিনেমার শুরুতে এমন কিছু জিনিস দেখানো হয় সমাজে যা অহরহ ঘটে। সচরাচর আঠারো বছরের নিচে যারা, তাদের এটার সঙ্গে মানিয়ে নেওয়া খুবই কঠিন হবে। তাদের জন্য এটা ট্রমাও হতে পারে। এসব ভাবনা থেকেই সিনেমাটিকে প্রাপ্তবয়স্কদের সিনেমা হিসাবেই মুক্তি দেওয়া হচ্ছে। এ প্রসঙ্গে সাজ্জাদ আরও বলেন, যারা সিনেমাটি দেখবেন ভিন্ন রকম স্বাদ পাবেন। অভিনেত্রী আয়শা খান বলেন, পাহাড়ি পটভূমিতে নির্মিত হয়েছে ভয়াল সিনেমাটি। প্রেম, ভালোবাসা, যন্ত্রণা সবই থাকছে গল্পে। আশা করছি দর্শকদের অবশ্যই ভালো লাগবে। Shahin Alam, S B S Bangla, Dhaka.